অতীত আর ভবিষ্যৎ দুইটাই জীবনের অনেক অদ্ভুত। অতীত আরো একবার ঘুরি নাইসে আর ভবিষ্যৎ আগতে জানিবার পাওয়া না যায়। অথচ মানসি অতীতের কথা ভাবিয়াই কষ্ট পায় আর ভবিষ্যতক নিয়া বেশি করে চিন্তা করি নয়, আর বর্তমান সময়টা যে হাসি ফুর্তির মাজত থাকিবার নাগে ওইটা ভুলি যায়। বর্তমান সময়ত এই পৃথিবীত মানুষ সবকিছুই অংশে পায়, কিন্তু নিজের ভুলটা যে কোটে ওইটা অংশে না পায়। বর্তমান দিনগিলাত ভদ্রতার কোনো দাম নাই, কারণ ভদ্রতাক সবাই দুর্বল বুলিয়া ভাবি নাই। কোনবা সময় কাইবা যদি মনত আঘাত দেয় তাহলে ওই সময় দুঃখ করিবার না নাই। যদি পাইস তাহলে আঘাত দেওয়া মানসিটাক ধন্যবাদ দে, কেননা আঘাত গিলাই মানুষক অভিজ্ঞতা দেয়। যাই তোক আঘাত দিছে পাইস যদি উয়াক ভুলি যা, কিন্তু ওই আঘাতে থাকি যে তুই কি শিক্ষা পাইছিস ওইটা কোনোদিনও ভুলি না যাস। এই পৃথিবীখানত যদি একদিন সবাই পর হইয়া যায়, কিন্তু তথাপিও মা কোনোদিনও পর নহয়। আর মা যে কতটা আপন ওইটা মার গোদ থাকি দূরত গেলেহে বুঝিবার পাওয়া যায়। চেংড়িগিলাক কয়া আছ, চেংড়ার স্বভাব চরিত্র দেখিয়া বিয়াও হন, ধন সম্পত্তি দেখিয়া নহয়। কেননা ধন সম্পত্তি একদিন অর্জন করি নিবার পাম, কিন্তু ভাল স্বভাব চরিত্র কোনোদিনও নাপাম। আর যদি স্বভাব চরিত্রটাই ঠিক নহয় তাহলে জীবনত যতই টাকা পয়সা নাথাকুক না কেনে কোনোদিনও মনের মাজত সুখ অনুভব করিবার নাপাবেন। এই দুনিয়াখনত মানুষ খুব তাড়াতাড়ি পরিবর্তন হয়। নতুন অবস্থাত পরিচয় হওয়ার সময় দেখিব আর এক রকম, আর পুরানা হইয়া গেলে দেখা যায় আরো এক রকম। জীবনত একবার একলা হইয়া ভাবিয়া দেখেক, সেলাই বুঝা পাব এই পৃথিবীত কাহরও কাহো আপন নহয়। জেলা তোর প্রয়োজন পড়িবে সেলা তোর গোর সবাই আসিবে, আর এঠে কিনা কাইবা হয়তো স্বার্থর জন্য আসিবে, আরো কাইবা মনটা ফাও নামানার জন্য আসিবে। আর এইটাই বাস্তব হয়। জীবনত চলার জন্য কোনোদিনও কাহকো প্রয়োজনের থাকি বেশি আপন বুলি ভাবাটা ঠিক নহয়, কেননা বেশি আপন বুলি ভাবা মানসিগিলাই এক সময় দুঃখের কারণ হইয়া যায়। যেই ভালপোয়াত রাগারাগি, সন্দেহ, অভিমান এগিলা নাথাকে ওইটা কোনোদিনও সত্য ভালপোয়া হবারে না পায়। খালি মাত্র রক্তের সম্পর্ক ধরি থাকিলে মানসি আপন নহয়, বিপদের সময় যাই গরুত থাকে উয়াই প্রকৃত আপন। অন্য কাকবা বিরক্ত দেওয়া থাকিয়া নিজে চুপ করি থাকাটা বেশি ভাল। এই পৃথিবীত সব থাকি বেশি অসহায় তো উয়াই যাই নিজের রাগ, মন খারাপ, কষ্ট কাহাকো দেখিবার নাপায়, মন খোলা করি চিকরি চিকরি কান্দিবারও নাপায়। খালি মাত্র মানসি দেখা করে অল্প হাসিয়া মনের বেদনাগিলা মনতে থয়। জীবনত প্রতিশোধ নেওয়ার থাকিয়া রাস্তা বদলায় বেশি ভাল, কেননা প্রতিশোধ নিলে তুই একদিন আনন্দ থাকিবার পাব, আর যদি নিজেকে বদলে নিস তাহলে গোটায় জীবনটাই আনন্দ থাকিবার পাবো। যেই মানসিটাই এক সময়ত কয়, অত একটা বেশি চিন্তা করি নানায়, মুই তোর সাথতে থাকিম, ওই মানসিটাই এক সময়ত সব থাকি বেশি চিন্তা মাথাত ঢুকি দিয়া চলি যায়। জেলা তোর কথা মনত পড়ে সেলা এই পৃথিবীর কোনো সুখে মোক সুখী করেবার না পায়। সম্পর্ক যদি ধরি রাখির পাইস তাহলে আগতে আপন করি নিস, আর যদি না পাইস তাহলে সময় থাকিতে সম্পর্কটা বাদ দিয়া দিস, কিন্তু স্বপ্ন দেখিয়া মধ্য রাস্তাত যাইয়া ছাড়ি দিবার নানায়। মনের মাজত নিজেকে কোনোদিনও অসুন্দর বলিয়া ভাবিবার নানায়, কারণ ভগবানের সৃষ্টি করা কোনোদিনও অসুন্দর নহয়। ওই মানসিটার কোনোদিনও ভরসা না ভাঙিস যেই মানসিটাই সবকিছুই হারিয়া তোর ভরসাতে বাঁচিয়েছে।